জয় গুরু। পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে প্রণাম, জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে প্রণাম, ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেকের চরণে প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে আনন্দিত জয়গুরু জানিয়ে আজ আমি বড়মার জন্ম তিথি দিনে আমি বড়মার নতুন সংসারের রন্ধন শিক্ষা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। লক্ষ্মী এলেন মোদের ঘরে, তাকে বরণ করে নিবি রে আয়। আয় রে ছুটে আয় রে তোরা, আয় রে ছুটে আয় রে আয়, আয় রে ছুটে আয় রে তোরা, আয় রে ছুটে আয় রে আয়। জগজ্জননী বড়মা নতুন সংসারে সবে পদার্পণ করেছেন। লক্ষ্মীদেবী দিদিমার কথা পারিনে বলবি না, এই কথাটি যেন সর্বদা কর্ণগোচরে গুনগুন করিয়াই চলেছে। নববধূ সকলের আদেশ পালন করিতে ব্যতিব্যস্ত। স্বামী সেবা, স্বামীর খেয়াল সব কিছু নখ দর্পণে আনার চেষ্টা করিতেছেন। সবে কিছুদিন হলো শ্বশুর গৃহে সংসার বোঝার পালা চলেছে। এমত অবস্থায় শাশুড়ি মা মনমোহিনী দেবী বলিলেন, বড় মা, বড় বউ, ভাত নামাতে পারবে তো? সঙ্গে সঙ্গে সত্য নববধূটি নম্রতার সহিত বলিয়া উঠিল, হ্যাঁ মা, পারব। শাশুড়ি মা বলে গেলেন, ভাতটা হয়ে গেলে নামিয়ে দিও। আবার জিজ্ঞাসা করলেন, ফ্যান গালতে পারবে তো বৌমা? বিনত নর্ম সুরে নববধূটি উত্তর দিলেন, হ্যাঁ মা, পারব। আমি ভাত নামিয়ে মার গেলে দেব। শাশুড়ি মা বৌমার কথা শুনে খুব খুশি হলেন। শাশুড়ি মা চলে গেলেন। সরসীবালা ফুটন্ত ভাতের দিকে চেয়ে বসে রয়েছেন। এদিকে কখন ভাতের জল শুকিয়ে ভাত হাঁড়ির তলায় লেগে গেছে। ভাত পোড়া গন্ধে বাড়ি ময়ময় হয়ে গেছে। পাশের বাড়ির চৌধুরী গিন্নি রান্নাঘরের দাওয়ায় বসেছিলেন। পোড়া ভাতের গন্ধ পেয়ে বললেন, বৌমা, ভাত যে ধরে গিয়েছে, তুমি কি লক্ষ্য রাখুনি? মাগো তোমার চলন, তোমার বলন, মধুর কিরণ বরষে।
বৌমা চমকে উঠলেন। এক দৃষ্টে হাঁড়ির দিকে চেয়ে বসে আছেন তিনি। তার চক্ষু সম্মুখে কি করে ভাত পুড়ে গেল। নিরীহ চোখ দুটিতে চেয়ে রইল ষোড়শীবালা। ভয়ে ভীতিতে ভেবে চলেছেন কি হবে এখন। চৌধুরীগিনি বললেন, তাড়াতাড়ি ভাতে জল ঢেলে দাও। যখনই দেখবে ভাতে জল কম, ফ্যানটা শুকিয়ে আসছে, তখনই জল ঢেলে দেবে। একটু বেশি জল হলে ক্ষতি নেই, ফ্যান গেলে ফেললেই ঠিক হয়ে যাবে। বেশ ভালো করে ভাত রান্নাটা শিখিয়ে দিলেন। এই হলো ভাত রান্না শেখা। শাশুড়ি মা নববধূর ভুল ত্রুটিগুলি বেশ ক্ষমাযোগ্য নজরেই দেখতেন, ভালো করে শিখিয়ে পড়িয়ে নেবার চেষ্টা করতেন। আসলে সবই তো পরমা প্রকৃতির লীলা। বিশ্ব সংসারের জননী যিনি, তার কি কিছু অজানা আছে? কিন্তু জগতে নারী শিক্ষা দিতে তাকে না জানার মতো কাজ করতে হয়েছে। শাশুড়ি মা কেমন হওয়া লাগে, বৌমা কেমন অনুগত হওয়া লাগে, এই সকলকে প্রতিটি নারী যাতে শিখতে পারে, এই জন্যই বড় মাকে সংসার করে দেখাতে হয়েছে। মানিকে মান্য করা, না পারকতাকে প্রশ্রয় না দেওয়া, চুপিসারে কৌশলে না জানাকে শিখে নেওয়া, কত কত কি শিক্ষা তিনি এই ভাত রন্ধন শিক্ষার মধ্যে দিয়ে জগৎকে শিক্ষা দিয়ে গেছেন। সংসার করতে এসে সংসারী হওয়ার প্রয়াসটুকু তো করতেই হবে, তাই না? তার ওই অল্প কিছুদিন পর এখন নববধূটি ভাত রান্নাতে পারদর্শী হয়ে গেছেন। মাতা মনমোহিনী দেবী কিছুটা নির্ভরশীল হয়ে পড়েছেন বধূটির ওপরে। আসলে একবার বলে দিলেই সব শিখে নিতে পারেন বধূটি, দ্বিতীয়বার আর বলতে হয় না। এবারে শাশুড়ি মা দায়িত্ব দিলেন পায়েস রান্নার। মনমোহিনী দেবী জিজ্ঞাসলেন, কেমন বৌমা, পারবে তো মা পায়েস রাঁধতে? বধূ সম্মতি জানিয়ে বললেন, পারবো মা, না বলতে তো মানা। পায়েস তৈরি। শাশুড়ি মা পরিবেশন করতে গিয়ে কেমন কেমন লাগে, তবুও সবার পাতে দিয়ে যান। খেতে বসেছেন কর্তামশাই অর্থাৎ শিবচন্দ্র। সকলের সাথে পায়েস মুখে দিয়ে দেখলেন, না মিষ্টি না দুধ। এ কেমন পায়েস রেঁধেছ বৌমা? শাশুড়ি মা বধূটিকে শোধালেন, ও বৌমা, কেমন করে পায়েস রাঁধলে বলো দেখি তো মা, অতখানি দুধ অতখানি চিনি। বৌমাটি আধ হাত ঘোমটা টেনে থর থর করে কাঁপতে কাঁপতে মৃদুকণ্ঠে উত্তর দিলেন, বললেন, দুধ শুকিয়ে গেলে জল ঢেলে দিয়েছি, তারপর ফ্যান গেলে নিয়েছি। সকলে বালিকা বধূটির অকপট বলা কথা শুনে হো হো করে হেসে উঠলেন। শাশুড়ি মা পায়েস রান্নার কৌশল বলে দিলেন। এমন অনেক দিন হয়েছে, একদিন তালের ক্ষীর রান্না করতে গিয়ে তালের সম্পূর্ণ আটিগুলো শুদ্ধ তিনি ক্ষীর রান্না করেছিলেন, সেটাও শাশুড়ি মা আবার পরবর্তীকালে শিখিয়ে দিয়েছেন। এমন অনেক দিন হয়েছে তরকারিতে লবণ বেশি বা কম হয়েছে, স্বাদও হয়নি, কিন্তু ঠাকুরও তার পরিবারের সকলে মুখ বুজে খেয়ে নিয়েছেন। বড়মা নিজে খেতে গিয়ে দেখেছেন স্বাদ বা লবণ কোনোটাই হয়নি, লজ্জা পেয়েছেন বড়মা। ঠাকুর তার সরল স্বভাবকে খুব ভালোবাসতেন। আসলে একটি পরিবারে কেউ শিখে আসে না, কিন্তু চেষ্টা আর পরিবারের সহানুভূতি পেলে না পারা না জানা একটা মেয়ে বড়মার মতো পাকা রাঁধুনি বা পাকা গৃহিণী হয়ে উঠতে পারে। বড়মার এই রন্ধন শেখার থেকে একটি সংসারের শাশুড়ি মা, স্বামী, শ্বশুরমশাই এবং পরিবারের সদস্যদের কেমন হওয়া লাগে এবং কি করে সংসারকে শিখে পড়ে গড়ে নেওয়া যায়, কেউ কিছু প্রথম থেকে সে পারে না, কিন্তু একটা না পারা না জানা বধূ কত সুন্দর চলনায় চলে দেখিয়ে দিতে পারে কি করে সংসারে লক্ষ্মী হয়ে ওঠা যায়। তাই তো জগৎ জননী সর্বগুণ সম্পন্ন হয়েও আমাদের জগৎ শিক্ষার তরে সংসারী বধূ সেজে সংসার করা শিখিয়ে দিতে বিপত্তারণ মধুসূদনকে নিয়ে মানব অবতার রূপে মর্তধামে সংসার লীলা রচনা করে গেছেন জগৎজননী বড়মা। এই তাই প্রতিটি নারী জেগে ওঠো, এই বড়মার সংসারের শিক্ষা, প্রতিটি ক্ষেত্রে শিক্ষা, প্রতিটি তার জীবনী, প্রতিটা পদক্ষেপ, এগুলো থেকে আমরা ধাপে ধাপে শিখে নিজেদেরকে বড়মা অনুশীলনী রূপে তৈরি করে নিতে পারি। তাই আমাদের জেগে ওঠা অবশ্যই দরকার। জয় গুরু। সকলে ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিওগুলি যাতে অনায়াসে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।